This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Rumela, একটা ট্রেন দুর্ঘটনা কিন্তু আরো অনেকগুলো প্রশ্ন তুলে দিল। কারণ আম আদমি যারা প্রতিদিন কাজের জায়গায় যাওয়ার জন্য হোক, কোথাও ঘুরতে যাওয়ার জন্য হোক, যারা ট্রেনের ওপর নির্ভরশীল, যারা দূরপাল্লা জার্নির জন্য ট্রেনকেই প্রেফার করেন, তাদের জন্য কিন্তু আতঙ্কের আরও একটা খবর। তার কারণ আবার একটা বড় সড় ট্রেন দুর্ঘটনার খবর, যার ভয়াবহতা দেখে আমরা শিউরে উঠছি। ভয়াবহ ট্রেন দুর্ঘটনা কবলে হাওড়া থেকে মুম্বাইগামী এক্সপ্রেস। চক্রধরপুরের রাজা খারসওয়ান ও বড়াবাম্বু স্টেশনের মাঝে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় এখনো পর্যন্ত মৃতের সংখ্যা 2, আহত হয়েছেন 20 জন। গোটা বগিগুলো রেল লাইনের ওপর যেভাবে পড়ে রয়েছে, দেখলে কিন্তু রুমেলা আতঙ্কের একটা চোরা স্রোত বয়ে যায়।
একেবারেই তাই। এবং দেখো, 2 মাসে পরপর তিনটি এরকমই ট্রেন দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনার পর ইতিমধ্যেই আমরা যা জানতে পারছি, যুদ্ধকালীন তৎপরতা উদ্ধার কাজ চলছে। হাওড়া, রাউরকেল্লা, চক্রধরপুরে খোলা হয়েছে রেলের হেল্পলাইন নম্বর। দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে বহু ট্রেন, যাত্রাপথ বদলে দেওয়া হয়েছে বেশ কয়েকটি ট্রেনের, যে ছবি আপনারা দেখছেন। এবং এই গত 2 মাসে পরপর তিনটি দুর্ঘটনা, সেই দুর্ঘটনায় সত্যি সাধারণ মানুষ তারাও আতঙ্কিত।
কোথাও একটা রুমেলা মনে হচ্ছে না যে এরপর যখন আমাদের ট্রেন জার্নি করতে হবে, দূরপাল্লায় কোথাও যাওয়ার জন্য যখন এরপর আমরা ট্রেনের টিকিট কাটবো, তখন বারবার কোথাও একটা অবচেতন মনে হলেও আমাদের মনে এই প্রশ্নটা জাগবে যে আমি বা আমার পরিবার যদি ট্রেনে করে যাই তাহলে নিরাপদে বাড়ি ফিরতে পারবো তো?
খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন আমাদের মনে জাগবে। কিছু বক্তব্য বরং আমরা শুনি, রেলের গার্ড কি বলছেন, কি বলছেন সিপিআরও।
घटना वही ऑन रन जा रही थी गाड़ी, स्पीड में थी, 120 का स्पीड ड्राइवर का कहना है। एक बार ड्राइवर मैसेज था, गाड़ी डिरेल्ड हो गया। तो हमने उतर के देखा, हमको भी झटका मिला, फेंका, मैं भी खड़े खड़े फेंका गया, समझे ना। हल्का हल्का चोट आया हमको, लेकिन असिस्टेंट और ड्राइवर को ज़्यादा चोट, क्योंकि वो लोग आगे थे। ड्राइवर का कहना है कि ऑनलाइन में वो जो मालगाड़ी पहले से अफेक्टेड था, जिसके वजह से सडनली माने इन the main time हुआ, हम लोग पहुंच गए। यही कारण है और क्या। अभी तक जो बाकी आला अधिकारी जो बोले है ना।
यह ट्रेन सुबह 3:43 पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक 80% यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए 20% एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं।
कुल 18 बोगी डिरेल हुआ है और जो उसके साइड में जो गुड्स पैसेंजर गुड्स ट्रेन भी है उसका भी दो बोगी डिरेल। सर घटना उसके उस घटना के कारणों पे पड़ताल लगाई जा रही है, लेकिन प्रथम दृष्टया जो देख के पता चल रहा है वो संभवतः जो गुड्स ट्रेन है और जो पैसेंजर ट्रेन है उसमें कहीं दोनों में आपस में टकराव हुआ है, उसकी वजह से।
দেখুন, প্রশ্ন তো উঠছেই যে কি কারণে আরো একবার এই ট্রেন দুর্ঘটনা। সূত্রের খবর, হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের গতি ছিল ঘন্টায় 110 থেকে 115 কিলোমিটার। হাওড়া থেকে মুম্বাইয়ের দিকে এক্সপ্রেসটি যাচ্ছিল আর মিনিট কয়েক আগেই লাইনচ্যুত হয় পাশের লাইন দিয়ে যাওয়া একটি মালগাড়ি। মালগাড়ি থেকে 4টি বগি লাইন থেকে ছিটকে আসে। সেই সময় মুম্বাইগামী এক্সপ্রেসটি ছুটে আসতে থাকে ঘন্টায় 115 কিলোমিটার গতিবেগে। লাইনের একেবারে ধার ঘেঁষে পড়ে থাকা মালগাড়ির বগিগুলিতে ধাক্কা মারে এক্সপ্রেস ট্রেনটি, আর তাতেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। সহকর্মী সায়ন্ত রয়েছেন, সায়ন্তের সঙ্গে সরাসরি কথা বলবো। সায়ন্ত, এই যে রেলের নিরাপত্তা নিয়ে এতগুলো আশ্বাস দেন রেলমন্ত্রী, মাঝে মধ্যেই আমরা শুনতে পাই কবচ আছে, মাঝে মধ্যেই আমরা শুনতে পাই আধুনিক ব্রেকিং সিগন্যাল সিস্টেম আছে, তাহলে বারবার কেন আমাদের প্রত্যেক মাসে একবার করে হলেও অন্তত এই ট্রেন দুর্ঘটনার খবর শুনতে হচ্ছে?
দীপ, তোমাকে বলে দিই, প্রত্যেক মাসে না প্রত্যেক সপ্তাহে শুনতে হচ্ছে, কারণ নজরদারির অভাব, রক্ষণাবেক্ষণের অভাব। কবচ, যেটা রেলমন্ত্রী কি বারবার বলছেন যে কবচ আমরা ব্যবস্থা করছি রেল লাইনগুলিতে, কিন্তু দেখা যাচ্ছে কবচ কিন্তু কিছু পথ, কিছুটা নেটওয়ার্কে যুক্ত করা গিয়েছে, অর্থাৎ 4572 কিলোমিটার পথেই যুক্ত করা গিয়েছে। আর হাওড়া মুম্বাই যে এক্সপ্রেসটি দুর্ঘটনা কবলে পড়েছে, যে লাইনটি, সেটা কিন্তু VIP line, south eastern rail সূত্রের খবর, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, কিন্তু সেখানে এখন পর্যন্ত কবচের আওতায় নিয়ে আসা যায়নি। কারণ কবচ নিয়ে যে ধরনের গুরুত্ব দেওয়ার প্রয়োজন ছিল রেল মন্ত্রকের বা রেল বোর্ডের, সেটা কিন্তু দেওয়া হয়নি। 2016 সালে ইন্ডাক্ট হয় রেল এই কবচ, আর আজকে 2024 সাল, 8 বছরে মাত্র 4000 কি 4500 কিলোমিটার পথ এই কবচের আওতায় আনা গিয়েছে, যে কারণে বারবার করে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটছে। পাশাপাশি তোমাকে বলে রাখি, রেক, এই রেকগুলো যদি পুরনো রেক ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই ধরনের ঘটনা আরও ঘটবে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ক্ষেত্রে দেখা গিয়েছে, এবার দেখা গেল হাওড়া মুম্বাই এক্সপ্রেসের ক্ষেত্রেও পুরনো রেক কবচ না থাকা যে কারণে বারবার এই দুর্ঘটনা ঘটছে। এই ধরনের যে লাইন রয়েছে, এই লাইনগুলো কিন্তু মূলত রক্ষণাবেক্ষণ ঠিকমতো করায় কিনা, চাকাগুলো ঠিকমতো ব্যবস্থা করাচ্ছে কিনা, যে চাকাগুলো ব্রেক করতে দ্রুত থেমে যাবে সেই চাকাগুলোর অবস্থা কী হয়ে রয়েছে।
সায়ন্ত, এর পাশাপাশি বিরোধীরা আরো একটা অভিযোগ করছেন যে রেলে নাকি বহু কর্মীর সংখ্যা কম রয়েছে, সেই কারণে নাকি রক্ষণাবেক্ষণ প্রপারলি হচ্ছে না, কখনো কখনো চালককে বা গার্ডকে ওভার ডিউটি করতে হচ্ছে, এই অভিযোগগুলোও তো রয়েছে।
একদমই একদম অভিযোগ তো রয়েছে এবং সেটা স্বীকার করছেন খোদ রেলমন্ত্রী। তিনি সম্প্রতি বাজেটের পর কিন্তু একটা বিষয় বলেছিলেন যে আমাদের বেশ কিছু জায়গায় কর্মী সংখ্যা অভাব রয়েছে, তা আমরা নিয়োগ করব, কিন্তু কবে? গত বাজেটেও কিন্তু এই নিয়োগের কথা আশ্বস্ত করা হয়েছিল, এবারও সেই আশ্বস্ত করা হয়েছে, কিন্তু সেই নিয়োগ কিন্তু দেখা যায়নি। যে কারণে কর্মী বলের অভাব কিন্তু কোথাও রেল পরিষেবাকে ভোগান্তির শিকার হতে হচ্ছে, সাধারণ মানুষের রেল পরিষেবাকে ভুগতে হচ্ছে, বারবার করে দুর্ঘটনা ঘটতে হচ্ছে। গত 2 সপ্তাহে তিনটে দুর্ঘটনা ঘটেছে, তাতে বহু প্রাণহানির ঘটনা ঘটেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কর্মী সংখ্যার অভাব, নজরদারি নেই, রক্ষণাবেক্ষণের অভাব, এমনকি কবচ যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন বারবার গুরুত্ব দিয়ে এসছে, সেই কবচ আর অর্ধেক নেটওয়ার্কে নেই। এত বিশাল আকার 69,000 কিলোমিটার নেটওয়ার্ক আমাদের গোটা ভারতবর্ষে, সেখানে রয়েছে মাত্র 4,500, শুধুমাত্র ইস্টার্ন ইন্ডিয়ায় মাত্র 4,500 নেটওয়ার্কে যুক্ত করতে পেরেছে। অর্থাৎ এই কবচ নেই, রক্ষণাবেক্ষণ নেই, সিগন্যালিং ব্যবস্থার ত্রুটি, সব কিছু মিলিয়ে কিন্তু বারবার করে এই দুর্ঘটনা।
তার মানে একসঙ্গে অনেকগুলো সায়ন্ত, তার মানে একসঙ্গে অনেকগুলো ভুল ত্রুটি শুধরে যদি রেল অবিলম্বে না নেয়, তাহলে আগামী দিনে এরকম দুর্ঘটনার মতন ভয়াবহ খবর এবং দুর্ঘটনার কবলে পড়তে হতে পারে আমার আপনার মতন সাধারণ মানুষকেও। সায়ন্ত, আপাতত তোমায় ধন্যবাদ।
হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেসে দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা হুগলির দম্পতি। হুগলির খামারগাছির বাসিন্দা শ্যামাপ্রসাদ হালদার ও অঞ্জনা হালদার চিকিৎসার জন্য মুম্বাই যাচ্ছিলেন তারা। আচমকা দুর্ঘটনায় আতঙ্কে দম্পতি। এক্সপ্রেসের B2 কামরায় ছিলেন ওই দম্পতি, আর ওই কামরার পর থেকেই পরপর 18টি কামরা উল্টে যায়। TV9 Bangla ভয়াবহ অভিজ্ঞতার কথা শুনিয়েছেন রেলযাত্রী ওই দম্পতি।
কি হয় আপনার?
3:35 নাগাদ হঠাৎ করে চিৎকার, আর গাড়ির মধ্যে একবার প্রচন্ড চিৎকার চেঁচামেচি, বিভিন্ন কম্পার্টমেন্ট গুলো জিগজ্যাগ হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে হাত পা ভাঙা থেকে শুরু করে ইনজিওর্ড হয়েছে প্রচুর পার্সনের, এবং সেইখানে বৃদ্ধারা আছে, ক্যান্সারের পেশেন্টরা আছে, চিকিৎসায় মুম্বাই যাচ্ছে, পরিযায়ী শ্রমিকরা আছে, তারা কাজের সন্ধানে যাচ্ছে।
হুম। হুম।
এক বীভৎস অবস্থার মধ্যে পড়েছি। মহিলারা, শিশুরা, কেউ বাদ নেই। একটা গাড়ি হেলে গেলে যা হয়, ওপরের যে প্যাসেঞ্জার থাকে তারা যেভাবে পড়ে যায়, পড়ে গিয়ে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়, সেই অবস্থার মধ্যেই আমরা পড়েছিলাম।
হুম।
এই দুর্ঘটনাগ্রস্ত হাওড়া মুম্বাই এক্সপ্রেসে ছিলেন হুগলির গুপ্তিপাড়ার বাসিন্দা বরুণ দাসও। ট্রেন দুর্ঘটনার খবর পেয়ে হাওড়া স্টেশনে ছুটে আসেন বরুণের ভাই গৌরাঙ্গ দাস। প্রথমে দাদার সঙ্গে যোগাযোগ করতে না পারলেও পরে যোগাযোগ হয়েছে বলে জানিয়েছেন ভাই গৌরাঙ্গ দাস।
হ্যাঁ, যোগাযোগ হয়েছে, সুস্থ আছে, হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ, কি
ও বাড়ি ফিরে আসছে, ট্রেনে করেই ফিরছে।
কিসে করে বাড়ি ফিরছে? কি রেল ব্যবস্থা, ট্রেনের তরফ থেকে ব্যবস্থা করা?
না, ওটা খবর আমি না নিইনি, ও ট্রেনে করে ফিরছে ব্যাস।
কতটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন?
দুশ্চিন্তা তো হয়, একটা রেলের দুর্ঘটনা হয়েছে, যেখানে প্রত্যেকটা দুর্ঘটনা এত এত লোক মারা যাচ্ছে, এত লোক ইনজিওর হচ্ছে, সেখানে ও সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসছে, এটাই তো।
দাদা কিছু বললো যে ট্রেনের দুর্ঘটনা সম্বন্ধে কিছু বললো কি?
না না, কিছু জিজ্ঞাসা করিনি, ওগুলো তো আমরা জানি সব করেছে, ওর থেকে নতুন করে জিজ্ঞাসা করিনি। ও এমনিতে একটু টমাতে আছে, তো ও সুস্থভাবে ফিরে আসছে।
ঠিক।
ঠিক।
মালগাড়ির সঙ্গে হাওড়া মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেসের ধাক্কায় বিপর্যয়। চক্রধরপুরের কাছে ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনার জেরে বাতিল করা হয়েছে দূরপাল্লার বহু ট্রেন। হাওড়া থেকে বাতিল বারবিল জনশতাব্দী, ইস্পাত এক্সপ্রেস, খড়গপুর ধানবাদ, টাটানগর ইতোয়ারি, শালিমার লোকমান্য তিলক এক্সপ্রেস। যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কয়েকটি ট্রেনের, ঘুরিয়ে দেওয়া হয়েছে হাওড়া মুম্বাই দুরন্ত এক্সপ্রেস, হাওড়া পুনে এক্সপ্রেস।
আবারও বড়সড় ট্রেন দুর্ঘটনা এবং আজকে ঠিক ভোর 3:45 হাওড়া মুম্বাই এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছে। যেমনটা জানা যাচ্ছে, চক্রধরপুরের ঠিক কাছে বাড়াবাম্বু এবং রাজখারসোয়ান নামে দুটি স্টেশনের মধ্যিখানে এই হাওড়া মুম্বাই এক্সপ্রেস কিন্তু ডিরেল হয়ে যায় এবং এই মুহূর্তে কিন্তু হাওড়া স্টেশনে হেল্প ডেস্ক খোলা হয়েছে সাধারণ মানুষের জন্য। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, এখনও পর্যন্ত দুজন মারা গেছে এবং প্রচুর আহত রয়েছে, সবাইকে কিন্তু উদ্ধার করা গেছে। 18টি বগি লাইনচ্যুত হয়ে যায় এবং এই দুর্ঘটনার পরে কিন্তু আবারও রেল সুরক্ষা প্রশ্নের মুখে। ক্যামেরায় পিকুর সঙ্গে সৌভিক সরকার, TV9 Bangla.
তার মানে গত 2 মাসে পরপর তিনটি ট্রেন দুর্ঘটনা। 17 জুন রাঙ্গাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, 18 জুলাই উত্তরপ্রদেশের লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস, আর 29 জুলাই বড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পায় সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস। পাশাপাশি তিনটে ছবি দেখাচ্ছি আপনাদের, নিশ্চয়ই ভুলে যাননি। একের পর এক ট্রেন দুর্ঘটনা এবং সেখানে কখনো কাছের মানুষ আহত হওয়ার, কখনো ফিরে না আসার খবর পেয়েছেন তাদের আপনজনেরা।
আর তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি উদ্বিগ্ন এবং অবশ্যই তিনি এক্স মাধ্যমে কি পোস্ট করেছেন এবার আপনাদের দেখাবো। রেল দুর্ঘটনায় উদ্বেগ জানিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী, প্রায় প্রতি সপ্তাহে একটা করে বিভীষিকাময় দুর্ঘটনা, আর কতদিন এটা আমরা সহ্য করব? কেন্দ্রীয় সরকারের উদাসীনতা কি শেষ হবে? রেল দুর্ঘটনায় কেন্দ্রকে বিঁধে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এবার নজর রাখবো এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। রেল দুর্ঘটনা নিয়ে উত্তাল হলো সংসদ। একের পর এক ট্রেন দুর্ঘটনা, রেলমন্ত্রী বিবৃতি চাইলেন সুদীপ। বারবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা, কি ঘটছে আমরা জানতে পারছি না। সরকারের কাছে এর জন্য জবাব চাইলেন লোকসভার তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। এক রেল দুর্ঘটনা, প্রশ্ন অনেক, ঢেউ এসে লেগেছে রাজনীতির মহলেও, একের পর এক প্রতিক্রিয়া আছে। সিপিএম কি বলছে, বিজেপি কি বলছে, তৃণমূল কি বলছে, শোনাবো আপনাদের।
হচ্ছেটা কি? কেন্দ্রীয় রেলমন্ত্রী, দুর্ঘটনা হয়তো ঘটে যায়, কিন্তু ধারাবাহিক দুর্ঘটনা যদি ঘটতে থাকে তারপরে আপনি নাটক করার জন্য পদে বসে থাকবেন, এটা হতে পারে না। যাত্রী সুরক্ষা, রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স, প্রযুক্তির ব্যবহার, সুরক্ষা কবচ, কোনো বালাই নেই। শুধু লোক দেখানো, কিছু বেশি দামের টিকিটের বড় লোকদের জন্য কিছু ট্রেন ওই পতাকা নেড়ে নেড়ে উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী, আর সাধারণ মানুষকে এই মৃত্যু সফরে ঠেলে দিচ্ছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। গোটা রেল ব্যবস্থাটা আগাগোড়া খতিয়ে দেখা দরকার। এটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা।
ঘটনাটা খুবই বিপজ্জনক এবং এটা চলতেই থাকছে। 2 মাসে 3টে বড় অ্যাক্সিডেন্ট হল। বালাসোরের ঘটনার পরেও এদের সম্বিত ফেরেনি, কিংবা আর যে পরপর ঘটনাগুলো ঘটে গেল কয়েক মাসে, তাতেই কোনো হেলদোল হচ্ছে না। দেশের রেলমন্ত্রী বলে কেউ কি আছেন? মুখে চুনকালি মেখে রিজাইন করুন।
ওনার সময় টোটাল অ্যাক্সিডেন্ট ছিল 54টা, ডিরেল ছিল 839টা, মৃত্যু ছিল 1451টা। এটা মুখ্যমন্ত্রী থাকাকালীন নয়, এটা হচ্ছে রেলমন্ত্রী থাকাকালীন উনি এই 1400 লোককে অ্যাজ আ রেল মিনিস্টার দায়বদ্ধ ছিলেন। দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনা হচ্ছে, দুর্ঘটনা আগামী দিনও ঘটবে, কিন্তু কারোর মানসিকতা যদি এমন হয় যে কবে দুর্ঘটনা ঘটবে, কবে দুর্ঘটনা ঘটবে, কত লোক মরবে, তারপর আমি সমালোচনা করব, জোরদার আন্দোলন করব, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।